টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে হেসে খেলে হারালো ভারত। বুধবার ৫ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় আয়ারল্যান্ড। হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ ও জাসপ্রিত বুমরাদের বোলিং তোপে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই ৯৬ রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। বলতে গেলে কোনো আইরিশ ব্যাটারই ভারতীয় বোলারদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতেই পারেননি। জবাবে ব্যাট করতে নেমে মাত্র ২ উইকেট হারিয়ে ৪৬ বল হাতে রেখেই ৮ উইকেটের জয় পায় টিম ইন্ডিয়া। দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন রোহিত শর্মা। ৩৭ বলে ৪ বাউন্ডারি ও ৩ ছক্কায় ৫২ রান করেন তিনি। এদিন টি-টোয়েন্টিতে ৪,০০০ রানের মাইফলক স্পর্শ করেছেন রোহিত। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।